আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে বা কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি special recipe, mango sponge cake. এখন আমি এখানে দুইটা আম কেটে নিয়েছি, আমগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন আমগুলো মাশাআল্লাহ অনেকটা মিহি হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে একটা পাইপেন বসিয়ে আমের লিকুইডগুলো দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা কখনো আমের কাঁচা অংশ কাম কাঁচা ডিমের অংশের সাথে মিক্স করবেন না, এতে কেক ভালো স্পঞ্জ হবে না। সেজন্য আপনারা এভাবে চুলাতে একটু দুই তিন মিনিট জাল করে নেবেন। একটু যখন এরকম একটু ঘন হয়ে আসবে তখন চুলাটা অফ করে দিতে হবে। প্রিয় দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন আমি একটা বাটিতে নিয়ে নিব। নেওয়ার শেষে এগুলোকে আমি পনেরো মিনিট ঠান্ডা করে নেব। এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিব। হাফ কাপ ময়দা নিয়েছি, দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ পাউডার নিয়েছি, হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়েছি। এখন আমি এগুলা মিক্স করে নিব। নেওয়ার শেষে আমি এক পাশে বাটিটা রেখে দিব, অন্য একটা বাটি নিয়ে এখানে তিনটা ডিম আমি ভেঙে নিব একটা একটা করে। আপনারা যদি স্পঞ্জ কেক তৈরি করতে চান তাহলে এভাবে করতে হবে। ডিমের কুসুমগুলো আমি আলাদা করে ফেলবো, একটা প্লেটে নিয়ে নিব কুসুমগুলো। কুসুমগুলো আমি একটা প্লেটে নেওয়ার শেষে এখন ইলেকট্রিক বিটারের মাধ্যমে আমি এক মিনিট বিট করব। বিট করার এরকম যখন একটু ফুমি ফুমি ভা আসবে তখন আমি হাফ কাপ চিনি মিক্স করে নিব। অল্প অল্প করে তিনবারে চিনিগুলো মিক্স করতে হবে, একসাথে দিবেন না। একসাথে দিলে সাদা অংশটা ফুমিটা একটু তেমন একটা ভালো হয় না, সেজন্য অল্প অল্প করে মিক্স করতে হয়। যখন দেখবেন এরকম সাদা অংশটি ফুমি হয়ে আসছে তখন কুসুমগুলো মিক্স করে নেব। এবার আমি আবার দুই তিন মিনিট বিট করব। বিট করা করতে করতে আমি এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব।
লবণ দেওয়ার পরে এখানে ওয়ান থার্ড কাপ রান্নার তেল দিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা চাইলে এখানে বাটারও মিক্স করতে পারেন। আমার কাছে বাটার ছিল না, তাই আমি রান্নার তেল দিয়েছি। তারপর আমি দিয়ে দিব এখানে হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা ইচ্ছে করলে ভ্যানিলা পাউডারটাও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে ভ্যানিলা লিকুইডটা ছিল, সেজন্য পাউডার দিইনি। প্রিয় দর্শক, আপনারা যদি এভাবে মেপে মেপে আমার মতো দেন, আপনাদের কেকটাও স্পঞ্জ হবে ইনশাল্লাহ। এখন আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নেব। শুকনো উপকরণগুলো একসাথে মিক্স করতে যাবেন না, এতে ডিমের ফোমি অংশটা নষ্ট হয়ে যাবে, এতে কেক ফুলবে না, স্পঞ্জ হবে না। প্রিয় দর্শক, আমি অল্প অল্প করে তিনবারে শুকনো উপকরণগুলো মিক্স করে নিব।
কথা বলবা না।
এভাবে আমি শুকনো উপকরণগুলো আলতো হাতে মিক্স করে নিব। প্রিয় দর্শক, সবাইকে বলছি ভিডিও শুরুতে আপনারা ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন আমার প্রিয় আপু ভাইয়ারা। এখন আমার শুকনো উপকরণগুলো মিক্স করা শেষ। এখানে আমি আমের লিকুইডগুলো তিন চামচ পরিমাণ দিয়ে দিব। এখন আমি এগুলা মিক্স করে নেব। আলতো হাতে মিক্স করতে হবে এগুলা, জোরে মিক্স জোরে জোরে মিক্স করবেন না। আবারও বলছি, হয়তো আপনারা ভাববেন আমি জোরে জোরে মিক্স করতেছি, তবে এটা আমার স্পিডের কারণে হচ্ছে। যারা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, দোয়া ও শুভকামনা। এখন আমার শুকনো উপকরণ আমের লিকুইড মিক্স করা শেষে যে পাত্রে আমি কেকটা বেক করব, একটা মোল্ড নিয়ে নিয়েছি, আগে থেকে ব্রাশ করে নিয়েছি তেল। এখন আমি আমের এখন আমি ব্যাটারটা দিয়ে দিব। একটা কাঠির মাধ্যমে নেড়ে চেড়ে নিব, ভিতরে যেন কোনো দলা পেকে না থাকে। তারপর হাত দিয়ে একটু ট্যাপ করে নেব। আজকে আমি কেকটা বেক করব বালিতে। এখানে আমি বালি নিয়েছি, তারপর একটা স্ট্যান্ড বসিয়েছি। দুই তিন মিনিট হাই হিটে গরম করে নিব। গরম করার শেষে এবার আমি কেকের মোলটা দিয়ে দিব।
প্রিয় দর্শক, আপনারা চাইলে ওভেনও করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, লো আছে, আমি কেকটা বেক করে নিব। পঁচিশ মিনিট পর আমার আমি আবার ফিরে আসছি। দেখতে পেয়েছেন মাশাআল্লাহ কতটা ফুলছে। প্রিয় দর্শক, আপনারা এভাবে আমার মতো করে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরটা এরকম পারফেক্ট হবে। এখন আমি একটা কাঠি দিয়ে দেখেছি কোনো কাঁচা, ভিতরে কাঁচা নেই। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে কেকটা আমি একটা প্লেটে নিয়ে নিব। মাশাআল্লাহ কতটা স্পঞ্জ হয়েছে দর্শক দেখতে পেয়েছে। এখন আমি আগে থেকে যে আমের লিকুইডটা করে রেখেছি ওইটা আমি এখন কেকের উপরে দিয়ে দিব। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন প্রিয় দর্শক। আমি সুন্দরের জন্য, ডেকোরেশনের জন্য আমি দিয়েছি। এখন আমি উপরে একটু চকলেট গানাশ দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। আমার কাছে চকলেট বেশি ছিল না, অল্প ছিল, সেজন্য। এখন আমি ছুরির সাহায্যে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেকটা ভিতরে কতটা স্পঞ্জ হয়েছে। প্রিয় দর্শক, খেতে অনেক দারুণ হয়েছে কেকটা। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন আমার রেসিপির মতন দর্শক, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।
আমার ভিডিওটি আজকের জন্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদের সাথে নিত্য নতুন রেসিপি শেয়ার করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।